সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা ভিডিও ফুটেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিও ফুটেজে আমরা দেখব কিভাবে প্রাকৃতিক দুর্যোগের কারণ নির্ণয় করা হয়েছে। তো বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ, এটি কেন হয় তারও একটি ইসলামিক ব্যাখ্যা রয়েছে। আর একজন মুমিন ভাই এই ভিডিও ফুটেজে তার ইসলামিক ব্যাখ্যা দিচ্ছেন, তো ওনার ভিডিও ফুটেজটি প্লে করে শোনাবো। তার আগে আমি একটা কথা এখানে না বললেই হয় না, সেটি হলো যে এই ভাইটিকে আমি কোনো অবস্থাতেই ব্লেম করব না তার এই অপব্যাখ্যা দেওয়ার জন্য। এই অপব্যাখ্যা দেওয়ার সুযোগ তিনি কোরআন থেকে পেয়েছেন। কোরআনে সব কয়টা প্রাকৃতিক দুর্যোগকে আল্লাহর গজব হিসাবে চিহ্নিত করা হয়েছে। কেন করা হয়েছে? এই কারণে যে এই গজবগুলো কাফির, মুশরিক বা ইসলাম অপ অবমাননাকারীদের উপর আল্লাহ তাআলা খুদ নাজিল করে থাকেন। তো এখানে একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে, সেটি হলো যে সমস্ত এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে সেই সমস্ত এলাকায় আল্লাহর ইবাদত বন্দেগী করলেও হবে, না করলেও হবে। যেমন জাপানে ভূমিকম্প হয়ে থাকে, ইরান বা আরও কিছু কিছু অঞ্চলে ভূমিকম্প হওয়ার প্রবণতা থাকে। এর কারণ হচ্ছে ওই সমস্ত অঞ্চল ভূমিকম্পের জন্য উপযোগী অঞ্চল, এগুলো এই সমস্ত অঞ্চলে ভূমিকম্প হয়েই থাকে। আর বাংলাদেশে তো বন্যা হয়, প্রতি বছরই হয়। কেন হয়? এর কারণ আছে। কারণ প্রাকৃতিক কারণে বাংলাদেশে বন্যা হয়ে থাকে। তো এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করব। এই মুমিন ভাইটি উনার ভিডিও ফুটেজে সিলেটে বন্যা কেন হয় সেই ব্যাপারে উনার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। তো আমি একটু প্লে করে শোনাই, হ্যাঁ দেখি উনি কি বলেন। আমি একটু এইদিকে নিয়ে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন, এই ভাইটি এইখানে বন্যা বন্যা সংক্রান্ত বিষয় আদি নিয়ে কথা বলছেন। তো আমি একটু প্লে করি, প্লে করে শোনাই।
আগে রাস্তা বাই আটলে ফুরি মায়েলা আটলে কত সুন্দর বড্ড ভাবে আটিত, কিন্তু এখন কু আটে যেমন যে অবস্থা আটে নায়িকা কেটিনা যায়, বুঝছেন ভাই? এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা। এখন উনি ওনার আঞ্চলিক ভাষায় বলেছেন, আপনারা হয়তো বুঝতে কষ্ট হবে, আমি আমি বুঝিয়ে দিচ্ছি। উনি বলছেন আগে মেয়েরা রাস্তাঘাটে হাঁটার সময় হিজাব বুরকা পরে হাসতো হাঁটতো, এখন মেয়েরা বেপর্দা হয়ে হাঁটে, যার কারণে মানে যার কারণে বন্যা হচ্ছে। এখন মেয়েরা যেভাবে নায়িকাদের মতো অঙ্গভঙ্গিমা দেখিয়ে হাঁটা হাঁটাচলা করে থাকে, তাতে মনে হয় যে আল্লাহর গজব নাজিল হওয়া অবশ্যম্ভাবী। হ্যাঁ, এখন মেয়েরা রাস্তাঘাটে হাঁটে নায়িকা ক্যাটরিনার মতো। না, that's not true. বাংলাদেশের প্রতিটি জায়গায় এখন মেয়েরা হিজাব বুরকা ছাড়া হাঁটেই না। সুতরাং আপনি বোধহয় ভালো করে এটি খেয়াল করেন নাই ভাই। ইভেন বাংলাদেশে কিছু কিছু সিঙ্গাররা হিজাব পরে গান গাইতেও আমি শুনেছি, আমি টেলিভিশনে দেখেছি। হুম, এবং বাংলাদেশের অনেক বড় বড় সিঙ্গার সিঙ্গার শিল্পী, চিত্রনায়িকারা বুড়া বয়সে বুড়া বয়সে হিজাব বুরকা পরে থাকে। সুতরাং that's not true. বাংলাদেশের মেয়েরা রাস্তাঘাটে এখন ক্যাটরিনার মতো, ক্যাটরিনা নামক বা ওই বলিউডের চিত্রনায়িকার মতো হাঁটাচলা করে না। That is not true. এখন বাংলাদেশের বেশিরভাগ নারীরাই কালা কালা বস্তার ভিতর ঢুকে গেছে। সুতরাং আপনার এই অ্যানালাইসিসটা ভুল, আমি দুঃখিত, আপনি আবার খেয়াল করে দেখবেন। শুনুন, আমি আর শোনা যাক।
ওই ফানি আইছে, নইলে ইলা ফানি হইল না ভাই, বুঝছেন? এটা আমি বলতে চাই ভাই, আল্লাহর গজব, নইলে এইরকম হইল না, বুঝছেন? এবং নমাজ হওয়ার কথা আছে সাড়ে সাতটার সময়, ও নমাজের দশটা নয়টার সময়, বাদে নয়টার সময় নয়, বাদে সাড়ে দশটার সময় আবার টাইম চেঞ্জ করার, কিন্তু এরপরে
আচ্ছা আচ্ছা, তাইলে উনি এখানে দুইটা কারণ দায়ী, দুইটা কারণকে চিহ্নিত করেছেন। এক, আমাদের নারীদের বেপর্দার কারণে হুম ইয়ে হয়ে থাকে, ওই বন্যা হয়ে থাকে। দুই, নামাজ যে টাইম মতো পড়ার কথা সেই টাইম মতো নামাজ হয় না, যার কারণে মানে আল্লাহর গজব হিসাবে বন্যা নেমে এসেছে। তো একটু খেয়াল করে দেখতে হবে নামাজ কি ঠিক মতো হয় নাকি হয় না। অবশ্যই নামাজ ঠিক মতো হয়, সেটা আমরা ভালো করেই জানি, সুতরাং এটা বলা যাবে না। হুম, আর আচ্ছা শুনি, তারপর সিলেটে বন্যা কেন হয় বা সারা বাংলাদেশে বন্যা কেন হয়, তার এটির একটি ব্যাখ্যা বিশ্লেষণ করব।
মুসল্লি সকল মসজিদত আর নাই হইলে সারে দুই এক কাতার তিন কাতার দেখা যায় মসজিদে গেলে। তো ওই যে মানুষের গড়ে বাইরে কতটা সাপ বিচ্ছু বা অনেক সময় অনেক গরু গরু টরু নিয়া ছাগল নিয়া গরুর ভিতরে ঢুকানো হয়, যেখানে মানুষ থাকার কথা এখন এই জায়গাত গরু থাকে ছাগল থাকে।
আচ্ছা
আগে রাস্তা
আচ্ছা, যেখানে মানুষ থাকার কথা এই জায়গায় এখানে গরু থাকে, ছাগল থাকে। আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম উনার ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করেই বুঝলাম। তো উনি দুইটা কারণ দায়ী করেছেন। এক, এক নারীদের বেপর্দা, দুই নামাজ রোজা বা আল্লাহর ইবাদত বন্দেগী ঠিক সময় মতো না করা। হুম, এই দুইটা কারণে ইয়ে হয়, গজব নাজিল হয়ে থাকে। তো উনি এই প্রাকৃতিক দুর্যোগকে গজব বলছেন। তো উনাকে আমি তো আগেই বলেছি উনাকে দোষারোপ করব না আমি, হুম, এটা উনার ওনার প্রবলেম না, প্রবলেমটা কোরআন থেকে শুরু হয়েছে। এই নবি মুহাম্মদ প্রাকৃতিক দুর্যোগের কোনো কারণ না জেনেই বলেছে এটি আল্লাহর কাছ থেকে নাজিল হচ্ছে, তো এটি নাজিল হয়েছে। তো এটি শুধু নবি মুহাম্মদ না, আগের যুগের অজ্ঞ, অশিক্ষিত বা ধর্মান্ধ কিংবা ধর্মপ্রবর্তকরা মনে করত যে প্রাকৃতিক দুর্যোগ ঈশ্বরের কাছ থেকে এসেছে। যেমন আকাশে বিদ্যুৎ চমকালে তারা মনে করত, হ্যাঁ, এটা মনে করতো যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা তাদের উপর অসন্তুষ্ট হয়ে হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছেন, এটা মানুষ মনে করত। রিসেন্টলি করোনাকেও আল্লাহর তারা গজব মনে করেছে। এই ধরুন করোনা যখন হয় তখন ভারতের একটি অঞ্চলে হুম করোনা নামে একটি দেবীর দেবীর মূর্তি বানানো হয় এবং রীতিমতো ব্রাহ্মণ পুরোহিত রেখে হুম এই করোনা দেবীকে করোনা দেবীকে পুজো দেওয়া হয়। তো এর পিছনে কারণ হচ্ছে মানুষের অজ্ঞতা, মানুষ বিজ্ঞান সম্পর্কে জানে না। হুম এই তো কেউ কেউ বলে মনে করে থাকেন ভূমিকম্প হয় জিনা ব্যভিচার বেড়ে যাওয়ার কারণে। আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, আমি ইংল্যান্ডে থাকি, হুম it is a blessed country. কেন জানেন? এইখানে কোনো বন্যা হয় না, ভূমিকম্প হয় না, সাপ বিচ্ছু নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? তো এইখানে তো প্রাকৃতিক দুর্যোগ আসে না। তো প্রাকৃতিক দুর্যোগ আসার জন্য কিছু শর্ত রয়েছে, কন্ডিশন। এই কজ এন্ড কন্ডিশন না থাকলে প্রাকৃতিক দুর্যোগ আসবে না। বাংলাদেশে বন্যা বছর বছরের পর বছর বন্যা আসে, এর পিছনে প্রাকৃতিক কারণ রয়েছে। এইখানে নামাজ, রোজা, হজ, যাকাত, হুম কিয়ামত, আখেরাত, আল্লাহ, রসুল, ভূত, জিন, প্রেত, ফিরিস্তা কোনো কিছুই দেয় না। তো উনি যেহেতু সিলেটের কথা বলেছেন, সিলেটে প্রাকৃতিক দুর্যোগ হয় কেন সেটি আমি বলি। হুম আমি একটু দেখাই, একটু দেখাচ্ছি, একটু একটু থাকুন। আচ্ছা, এইখানে এটা যমুনা টিভির একটা আর্টিকেল, দুই হাজার উনিশ সালে সুনামগঞ্জের বন্যার চিত্র। আমি আর রিসেন্টলি সুনামগঞ্জে বন্যা হয়েছে। আচ্ছা, এখানে বন্যার ব্যাপারে কিছু কিছু আর্টিকেল, কিছু কিছু অংশ আমি পড়ে শোনাবো। বৃষ্টিপাতের পাশাপাশি আন্তর্জাতিক পানি বন্টনের অসমতা ও অপরিকল্পিত উন্নয়নকে বন্যার কারণ বলেছেন বিশেষজ্ঞরা। এই পানি বন্টনের অসমতার কারণে বন্যা হয়, যার প্রভাবে প্রতি বছর সুনামগঞ্জ, সিলেট এলাকায় পানিতে ডুবছে গ্রামের পর গ্রাম। বুঝতে পারছেন? এই জন্য কার্যকরী ড্রেজিং ব্যবস্থা অথবা পানি ব্যবহারের মহাপরিকল্পনা করা জরুরি বলেছেন তারা। তাগিদ দেন হাওর বা নদীকেন্দ্রিক উন্নয়নে অন্তত তিরিশ বছরের আবহাওয়া পর্যালোচনার। তাহলে যে সমস্ত অঞ্চলে বন্যা হয় সেই সমস্ত অঞ্চলে বন্যা হওয়ার পিছনে হ্যাঁ নামাজ, রোজা, নামাজ রোজা সময় মতো না পড়া বা বেপর্দা হওয়ার কারণ কারণ বেপর্দা হওয়ার বিষয়টি মূল কারণ না। হ্যাঁ, এর পিছনে কারণটি আমি এইখানে একটু পড়ে শুনিয়ে দিয়েছি আপনাদেরকে। তো দুই নম্বর কারণ আমি যেটি বলছি, মেঘালয়, আসাম, ত্রিপুরার বৃষ্টির পানি বের হওয়ার রাস্তা আমাদের বাংলাদেশে, বুঝতে পারছেন? মেঘালয়, আসাম, ত্রিপুরার বৃষ্টির পানি সরাসরি বাংলাদেশে ঢুকে পড়ে, এই জন্য বাংলাদেশে বন্যা দীর্ঘস্থায়ী হয়। ঠিক আছে, অনেক সময় অনেক সময় নিয়ে পানিটা থেকে যায়, ওই সমস্ত অঞ্চল থেকে যে পানিগুলো চলে আসে ওইগুলো থেকে যায়। তো আমাদের বাংলাদেশে হ্যাঁ যতটা বন্যা হয় এর পিছনে বৃষ্টি হয়, এর পিছনে যে বন্যা হয়ে থাকে এর জন্য দায়ী হচ্ছে পার্শ্ববর্তী রাজ্যের অঙ্গরাজ্যের পানিগুলো, পানি। তো এই অঙ্গরাজ্যের পানি পানিকে ম্যানেজ করা হ্যাঁ আমাদের উভয় দেশের উভয় উভয় দেশের দায়িত্ব। হুম, উভয় দেশের আলাপ আলোচনার ভিত্তিতে এই অঙ্গরাজ্যের পানিকে ম্যানেজ করা বা ম্যানেজ করা করলে পরে হ্যাঁ বন্যা না হতে পারে। তো এটা এটা তো আর এমন না যে ভারত সরকার ইচ্ছা করে এই পানি বাংলাদেশে ছেড়ে দিচ্ছে, এটা এমন না, এমন এইরকম ভাববেন না, এটা ন্যাচারালি হয়ে থাকে। হুম, আমাদের পৃথিবী তো একটাই, হ্যাঁ একটার সাথে এই পৃথিবীতে এক দেশ এক অঞ্চল আরেক অঞ্চলের সাথে সম্পৃক্ত, ঠিক আছে। তো এই পানি চলে আসে, করার কিছু নাই, তবে করার আছে, এটাকে ম্যানেজ করা সম্ভব, হুম এটাকে প্রতিরোধ করা সম্ভব। আচ্ছা, গেল এইটা। এখন বৃষ্টি হয়, পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টি হয় মেঘালয়ের চেরাপুঞ্জিতে। তো প্রতি বছর বর্ষার মৌসুমে এই এই মেঘালয়ের চেরাপুঞ্জিতে প্রচুর বৃষ্টিপাত হয়, আর যার পানি মূলত আমাদের ভাটি অঞ্চলের উত্তর পূর্বাঞ্চলে নেমে আসে, আর হাওরগুলো পরিপূর্ণ হয়ে থাকে, এর কাল এর ফলশ্রুতিতে বন্যা হয়। তো এটা তো বুঝতে পারলেন। হ্যাঁ, তো এই মেঘালয় চেরাপুঞ্জিতে প্রচুর বৃষ্টি হয়ে থাকে। এই বৃষ্টিপাতের জন্য এই বৃষ্টিপাতের এই বৃষ্টিপাত যে হয়ে থাকে এর কারণ না ওইখানের মানুষ বেপর্দা বা হুম ওইখানের মানুষ নামাজ রোজা পড়ে না, এর কারণে হয় না। তা এর এই পানিগুলো আমাদের পুরাটাই বাংলাদেশের উপর দিয়ে চলে আসে। তো এগুলো প্রতিরোধ করা সম্ভব। হুম, এখন এই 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 যে পানি বাংলাদেশে চলে আসে অথবা বাংলাদেশের এই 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 যে পানি চলে আসার কারণে বন্যা হয়, এর জন্য নামাজ আপনি কিয়ামত পর্যন্ত সময় মতো পড়লে পরেও হুম হ্যাঁ এই বন্যা হওয়া হওয়ার কারণ বন্যা হওয়ার ইয়ে থেকে গজব থেকে রক্ষা পাবেন না। একেবারে কালো বস্তার ভিতর ঢুক মেয়েরা আমার মেয়েদেরকে ঢুকিয়ে দিলে পরেও এই বন্যা বন্ধ হবে না। এর জন্য কি করতে হবে? এর জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে, ঠিক আছে?
তো আরো অনেক বিষয় আছে, ওই অঞ্চলে ডাম আছে, বাঁধ আছে, হ্যাঁ, ওইগুলোর কারণে হয়ে থাকে। আচ্ছা, উজান থেকে আসা পলি জমিতে চর পড়েছে বেশিরভাগ এলাকায়, ফলে প্রায় সব নদীর পানির ধারণ ক্ষমতা কমে গেছে, যা দুই কুল ছাপিয়ে ভেসে যায় ঘরবাড়ি। তাহলে বোঝা যাচ্ছে যে ভরাট পলি জমি, পলিমাটিতে ভরাট নদীগুলোকে গভীরভাবে খনন করতে হবে, যার কারণে, যার ফলশ্রুতিতে নদীগুলো পানি ধারণ করার ক্ষমতা রাখবে। ঠিক আছে, তো ড্রেজিং করা যে করতে হবে। তো এইগুলো আর জলবায়ুর পরিবর্তনের কারণেও শুধু বাংলাদেশে না, ভারতেও প্রচুর বৃষ্টিপাত হয়, পৃথিবীর বিভিন্ন জায়গাতে জায়গাতে বৃষ্টিপাত হওয়ার কারণে বন্যা হয়। হুম তো এগুলো তো বললাম আমি, হ্যাঁ। তো আর এরপরে মূল বিষয় হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশ নামক ভূখণ্ডটি সমতল, হ্যাঁ। তো এইখানে মানে এইখানে বন্যা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ প্রাকৃতিক কারণেই হয়ে থাকে। এই এই প্রাকৃতিক দুর্যোগ হওয়ার পিছনে কোনো স্পিরিচুয়াল রিজন নাই। হুম তো উনি উনি এই যে যিনি ভিডিও ফুটেজে কথা বললেন, উনি শুধু একা না, উনার মতো আরো অন্যান্য ধর্মের মানুষও এই ধরনের কথাবার্তা বলে থাকেন। ঠিক আছে, তো এটা হচ্ছে অজ্ঞতা। হুম ধর্ম মানুষকে বিজ্ঞান বিমুখ করে রাখে, আর ধর্মের কাছে পৃথিবীর সব কিছুরই ব্যাখ্যা রয়েছে। ঠিক আছে, ধর্ম মনে করে থাকে সবকিছুই ঈশ্বর, আল্লাহ, ভগবান বা কোনো ঐশ্বরিক শক্তির কাছ থেকে এসে থাকে। তো প্রাকৃতিক দুর্যোগকেও তারা মনে করে থাকে আল্লাহর গজব অথবা ঈশ্বরের অভিশাপ। ঠিক আছে, তা বিষয়টা আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝালাম। আপনারা সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.